ক্যালেন্ডার বলছে আজ জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার পঁচিশ এবং আজকের দিনেই নির্ধারিত ছিল ডোনাল্ড ট্রাম্প তিনি দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় দায়িত্বভার সমস্ত কিছু বুঝে নেবেন। আর এইরকম একটা দিনেই মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের, তিনি দেশ ছাড়ছেন। কেন, কি কারণ তার এই দেশ ছাড়ার পিছনে এবং কোন দেশই বা তার গন্তব্য, এই বিষয়ে বিস্তারিত যিনি বলবেন বিশিষ্ট বাংলাদেশি সাংবাদিক শহীদুল হাসান খোকন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। আপনাকে স্বাগত জানাই দাদা আজ তক বাংলায়। আজকেই সেই নির্ধারিত কুড়ি তারিখ, আপনারা সবাই মিলে আশায় ছিলেন যে এই দিনে একটা পরিবর্তন, এই দিনের পর থেকেই রাদার বলা ভালো যে একটা পরিবর্তন আসবে অবশ্যই বাংলাদেশে। এইরকম একটা দিনেই মোহাম্মদ ইউনূস তিনি দেশ ছাড়ছেন, কোথায় গেলেন, গন্তব্য কোথায়?
ধন্যবাদ ইন্দিরা। এই মুহূর্তে বাংলাদেশের যে আলোচিত যে খবরটি সেটি হচ্ছে যে আজ বাংলাদেশের ডোনাল্ড মানে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় খবর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার ক্ষমতায় অভিষেক হচ্ছে তার আজ, এবং সেই দিনটিতে আজ আলোচনা আরেকটি আলোচনা জন্ম দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাষ্ট্রীয় সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন। তো এই দুটি বিষয় মূলত আজকে বাংলাদেশের মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু, যে আজ বিশ জানুয়ারি যেদিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আরোহণ করছেন, যার রাজ অভিষেক হচ্ছে, ঠিক সেই দিনটাতেই ডক্টর ইউনূস কেন সুইজারল্যান্ড যাচ্ছেন। আমরা সরকারের পক্ষ থেকে যেটি জানতে পেরেছি যে এটি একটি রাষ্ট্রীয় সফর এবং পূর্ণ নির্ধারিত সফর, কিন্তু সরকারের বিভিন্ন মাধ্যম থেকে খবরটি এসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা ফিজিক্যালি এই মুহূর্তে অসুস্থ আছেন, তার ট্রিটমেন্টের জন্যই মূলত উনি এই সফরটির বাইরে আরেকটি সফর করতে পারেন, যদিও এখনো গণমাধ্যম বা সরকারের পক্ষ থেকে বলা হয়নি যে উনি প্যারিসে যেতে পারেন ওনার চিকিৎসার জন্য, কারণ প্যারিসে ওনার চিকিৎসা হয়, ওনার ডক্টর প্যারিসে, এবং উনি আগে থেকেই প্যারিসে ট্রিটমেন্ট করেন।
আচ্ছা,
তো যে কারণে এই আলোচনাটি বেশ জোরালো হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিদেশে যাচ্ছেন শারীরিকভাবে উনি কতটা সুস্থ, উনি আদৌ দ্রুততম সময়ে বাংলাদেশে ফিরতে পারবেন কিনা, শারীরিক যে কন্ডিশন সেই ব্যাপার নিয়ে। তো এই মূলত সুইজারল্যান্ডে এই সফরটা থেকেই প্যারিসে যাওয়ার কথা শোনা যাচ্ছে এবং তার তা নিয়েই মূলত আলোচনাটা আরো শোরগোল পাকিয়েছে যে উনি আসলে প্যারিসে গেলে ফিরবেন কিনা বা এখন কবে ফিরবেন, দেশের এই সংকটময় মুহূর্ত যেখানে দাঁড়িয়ে দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব জায়গায় তো এটা তো হযবরল অবস্থা সেই দীর্ঘদিন ধরেই, কিন্তু এই সময় এসে নির্বাচন কেন্দ্রিক একটি চাপ সরকারের উপর পড়েছে এবং বিভিন্ন কিছু কয়েকটি আন্দোলন হচ্ছে, যেমন পাহাড়িদের একটি আন্দোলন হচ্ছে, চাকরি প্রত্যাশীদের, যে চাকরি প্রত্যাশীদের একটি গ্রুপ যারা পঁয়ত্রিশ বছর চাকরির মেয়াদ চান, সেরকম মানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরিতে ঢোকা যাবে এরকম একটি গ্রুপের আন্দোলন চলছে এবং প্রশাসনিকভাবে পুলিশের মধ্যে একটি গ্রুপ তারাও আন্দোলনে আছে এই মুহূর্তে। সব মিলিয়ে দেশের একটা খুবই নাজুক পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে দেশের সরকার প্রধান বাইরে চলে যাচ্ছেন, এটি মূলত মূল আলোচনার কারণ এই মুহূর্তে।
কিন্তু এইরকম একটা সময়কেই উনি বেছে নিলেন কেন? আগেও না পরেও না, ঠিক এইরকম একটা সময়।
এটি আসলে সরকারের পক্ষ থেকে আমি তো বললাম যে পূর্ব নির্ধারিত সফর, কিন্তু আমি অনেক অনেক দিন ধরেই আমি বলে আসছি, বিভিন্ন তোমাদের এসব শোতেও বলেছি এবং অন্য অন্যান্য শোতেও বলেছি যে মানসিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে খুব বেশি সুস্থ নেই।
আচ্ছা,
তিনি মানসিকভাবে খুবই আপসেট, কারণ বাংলাদেশের সরকার ব্যবস্থা যেভাবে পরিচালিত হচ্ছে সেই ব্যবস্থাটি মূলত বাংলাদেশের যে মানে একটি শান্তির দেশ ছিল, সেই শান্তির দেশ থেকে একটি অশান্তির দেশে পরিণত হয়েছে। এখানে কেউ কারো কথা শুনছে না, বিশেষ করে প্রশাসনিক সমন্বয়হীনতা রয়েছে, সরকারের মধ্যে তো বড় ধরনের সমন্বয়হীনতা আমরা বিভিন্ন সময় লক্ষ্য করছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার বলেও আসছেন যে আমি আসলে এই কাজের জন্য যোগ্য না, দক্ষ না। তো এই যোগ্য না দক্ষ না এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি আহ খুব একটা ভালো নেই মানসিকভাবে। তো হতে পারে যে, আর উনি কিন্তু একটা জিনিস যে উনি রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের আগে উনি কিন্তু বাংলাদেশে খুব বেশি একটা থাকতেন না, ওনার বেশিটা সময় দেশের বাইরে কাটতো। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি এই দায়িত্ব একে তো পালন করতে পারছেন না, তার উপরে আবার দেশের বাইরেও যেতে পারছেন না। তো মানসিকভাবে উনি খুব বেশি একটা সুস্থ নেই। আমার মনে হয় যে উনি সে মানসিক চাপ কাটাতেও এই সময়টাতে বেছে নিয়েছেন। আরেকটা বিষয় যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ হলে উনি যে বেকায়দায় পড়তে পারেন সে বিষয়টি উনি কিন্তু নিজেই বলেছিলেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি হয়তো দেখতে পারেন যে এই মুহূর্তে কোনো অঘটন বাংলাদেশে ঘটে যায় কিনা, এ ভয়টা ওনার কাজ করতে পারে যে কোনো কারণে যদি বাংলাদেশে কোনো অঘটন ঘটে যায় তার তার কারণে উনি এই সফরটিকে গুরুত্ব দিতে পারেন।
একদমই। আমি একটা বিষয় দাদা আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে কিছুদিন আগে আমরা দেখলাম যে খালেদা জিয়া তিনিও দেশ ছাড়লেন এবং তিনিও বললেন যে চিকিৎসার জন্য তিনি বাইরে যাচ্ছেন এবং তার ছেলের সঙ্গে দেখা হয়েছে, এরকম একটা ছবিও কিন্তু সমাজ মাধ্যমে এসেছে। এবার মোহাম্মদ ইউনূস যাচ্ছেন, এই দুজনের দেশ ছাড়াটা কি নেহাতি কাকতালীয় নাকি এর মধ্যে কোনো যোগাযোগ বা কোনো লিঙ্ক রয়েছে?
দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বেগম জিয়ার বিদেশ যাওয়ার মধ্যে কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। কারণ বেগম জিয়া তার শারীরিক অসুস্থতার কারণে তিনি দীর্ঘদিন যাবতই বিদেশ যাওয়ার জন্য বলে আসছিলেন এবং আওয়ামী লীগ সরকারের আমল থেকে বলে আসছিলেন। স্বাভাবিক কারণেই উনি বিদেশ যাত্রা করেছেন, সেটি চিকিৎসার জন্যই আমরা জানি। আর সবচেয়ে বড় কথা যে ওনার পরিবারের, ওনার তো দুটো ছেলে ছিলেন, একটা ছেলে আরাফাত রহমান কোকো মারা যাওয়ার পরে একটা ছেলে তারেক রহমান। তো তারেক রহমান দীর্ঘদিন দু হাজার সাত সাল থেকেই নির্বাসনে আছে, উনি লন্ডনে থাকেন এবং ওনার ওয়াইফ, ওনার মেয়ে, এরা সবাই লন্ডনে থাকেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি দীর্ঘদিন যাবতই চেষ্টা করছিলেন ছেলে, ছেলের বউ এবং নাতনি তাদের সঙ্গে মিলিত হবার, এবং সেই চিকিৎসার জন্যই মূলত উনি ওখানে গেছেন। এটা আমি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের সঙ্গে কোনোভাবেই এই সফরটি সংযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। তারপরেও রাজনীতিতে তো শেষ কথা বলতে কিছু নেই, রাজনৈতিক সম্পর্ক থাকতেই পারে, কিন্তু সুইজারল্যান্ড এবং প্যারিস বা লন্ডনে এখন বেগম জিয়া আছেন, তো সব মিলিয়ে খুবই তো কাছাকাছি, সেরকম পরিস্থিতি তৈরি হতেও পারে। হয়তো অনেক কিছুই তো গোপনে হচ্ছে দেশে।
অন্যরকম কোনো একটা ছক কি দেশের বাইরে থেকে কষা হতে পারে সেক্ষেত্রে দাদা?
দেখো, দেশের পরিস্থিতি এই মুহূর্তে যা চলছে তাতে মানে কোনো রকমই দেশটাকে স্থিতিশীল করার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার সেটি এই সরকার নিতে পারছে না, কোনো ক্ষেত্রেই না। না দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, না আইন শৃঙ্খলা পরিস্থিতি, না পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, না শিক্ষা প্রতিষ্ঠান, কোথাও তাদের কোনো সফলতা নেই। সুতরাং তারা নানাভাবেই আতঙ্কিত, নানাভাবেই তারা মানে কি বলে উদ্বেগে আছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন কোনো পরিকল্পনা এই সরকার থেকে করে সেটা সফল হবে না। যে কারণে তারা, আমার কাছে মনে হয় যে এই সরকার তাদের যে দায়বদ্ধতার জায়গা সেটি থেকে একদমই সরে গেছে, বা তারা সরে যেতে বাধ্য হয়েছে তারা ব্যর্থতার কারণে। এখন তারা চাইছে একটা সেফ এক্সিট। তো সেই সেফ এক্সিটের আলোচনার বাইরে নতুন কোনো রাজনৈতিক প্ল্যান করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে পারবেন না। এখানে আবার এদিক দিয়ে কূটনৈতিক চাপও বাড়ছে। একটি নির্বাচন আয়োজন, সর্বদলের রাজনৈতিক যে সুবিধা প্রধান, জানো যে আওয়ামী লীগের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, তাদের সমমনা যারা রাজনৈতিক দল, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো, তারা কিন্তু এখন রাজনীতির মাঠে নেই। শুধু তাই নয়, বাংলাদেশের সেকুলার লোকজন, যারা প্রগতিশীল মানুষ, যারা ধর্মনিরপেক্ষতাবাদ, এক বাহাত্তরের সংবিধান, যারা মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে বা যারা লালন করে সেই আদর্শ, তারাও কিন্তু এই মুহূর্তে দেশের মধ্যে সরাসরি বা কোথাও ঘোরাফেরা করতে পারছে না। তাদেরকেও লুকিয়ে, তাদেরকেও বিভিন্নভাবে স্থান পরিবর্তন করে অনেকেই দেশের বাইরে চলে গেছে। এরকম পরিস্থিতিতেই তাদেরকে থাকতে হচ্ছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিকভাবে কোনো ষড়যন্ত্র করে নতুনভাবে ক্ষমতায় টিকে থাকা তার জন্য টাফ ব্যাপার। এবং কূটনৈতিক মহল থেকে কিন্তু বারবার চাপ আসছে যে দ্রুততম সময়ে নির্বাচন এবং গ্রহণযোগ্য নির্বাচন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন সরকার এসে বা নতুন কোনো ইস্যু করে কোনোভাবেই এটা হবে বলে আমার কাছে মনে হয় না যে উনি নতুন কোনো ষড়যন্ত্রের মধ্যে পড়তে।
আমরা এই জায়গাটাতে আসবো দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা এই জায়গাটাতে একটু আসতে চাইবো যে বাংলাদেশের নির্বাচন কি তাহলে শেষ পর্যন্ত হবে? নির্বাচন কি ঘোষণা করবেন মোহাম্মদ ইউনূস? তার পাশাপাশি আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, প্যারিসে গোপন আস্তানা রয়েছে, সেখানেই কি তাহলে এবার মোহাম্মদ ইউনূস ঘাঁটি গাড়তে চলেছেন? আসুন সেটাও একটু দেখি। বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। দাদা, আপনি খানিকক্ষণ আগে প্যারিসের কথা বলছিলেন যে সেখানে তিনি ডাক্তার দেখাতে যান। আপনাদের কাছে কি খবর রয়েছে যে প্যারিসে একটা জায়গা রয়েছে, মোহাম্মদ ইউনূসের একটা ফ্ল্যাট রয়েছে যে যেখানে তিনি আত্মগোপনও করে থাকতে পারেন?
প্যারিসে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন যাবতই বসবাস করেন এবং তার সেখানে ফ্ল্যাট আছেন এবং তিনি তার যে ডক্টর দেখানো বা অন্যান্য ইস্যু এগুলো তিনি প্যারিসেই করেন, দীর্ঘদিন যাবতই করেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি যদি বাংলাদেশ থেকে উনি কোনোভাবে এক্সিট নিতে পারেন এবং সরকার থেকে ওনাকে সরে যেতে হয়, আমরা যতদূর খবর জানি উনি প্যারিসেই যাবেন এবং প্যারিসেই ওনাকে থাকতে হবে। তো সেক্ষেত্রে প্যারিসে উনি যে এখনই গোপন ডেরায় ঢুকে যাবেন এটা তো বলাটা মুশকিল। তবে সরকারে না থাকলে, যদি উনি আর দেশে না ফেরেন তাহলে উনি প্যারিসে থাকবেন, এটা নিশ্চয়তা আমি বলতে পারি। আর দ্বিতীয়ত ওনার প্যারিসে যে ফ্ল্যাট আছে, যে বিষয়টা বললে যে ওনার গোপন, হ্যাঁ ওনার প্যারিসে ওনার ফ্ল্যাট আছে, ওখানে উনি বসবাস করতেন দীর্ঘদিন যাবৎ এবং উনি ওনার যেসব অফিসিয়াল কাজকর্ম দেশের বাইরে, সেটা কিন্তু প্যারিস থেকে নিয়ন্ত্রিত হয়।
দাদা, একটা খবর আমরা পাচ্ছি সূত্র মারফত যে বাংলাদেশে যখন মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা গ্রহণ করলেন, তত্ত্বাবধায়ক সরকারের মাথায় যখন আগস্ট মাসে তাকে বসানো হলো, সেই সময় যারা বাংলাদেশে এসেছিলেন, থাকতে শুরু করেছিলেন, তারা নাকি অনেকেই আবার বাংলাদেশ ছেড়ে অন্যত্র চলে গেছে।
অ্যাকচুয়ালি এরকম অনেকেই এখন পাঁচ আগস্টের আগে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অনেকেই এই সরকারের সঙ্গে নানা কারণে তাল মিলিয়েছিলেন। বিশেষ করে পাঁচ আগস্টের আগে যে ছাত্র আন্দোলনের নামে যা হয়েছিল সেটি ছিল একটা স্রেফ জঙ্গিপনা এবং মানুষকে ভুল বুঝিয়ে রাস্তায় নামানো হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে। তো শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেখানে নতুন করে মানুষের সামনে যে ইস্যুগুলো চলে এলো, সেখানে দেখা গেল যে একটি মানে পরিকল্পিতভাবে এই সরকার, একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে এই সরকার এসেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার জাতিসংঘের যে অধিবেশনে যোগদান করে সেখানে তিনি প্রথম স্বীকার করলেন যে বাংলাদেশে চার পাঁচ বছর ধরে পরিকল্পনা করে এই আন্দোলন সফল করেছেন তারা। ইভেন তার একজন উপদেষ্টা বললেন যে এই হত্যাযজ্ঞ যেটি হয়েছে আগস্ট, জুলাই আগস্টে, সেই হত্যাযজ্ঞের ব্যবহৃত যে রাইফেল স্নাইপার, সেই স্নাইপারটি বাংলাদেশের কোনো বাহিনী ব্যবহার করে না। তাহলে স্নাইপার দিয়ে মানুষ মারার কথাও আমরা তাদের মুখে শুনেছি। আবার এটি যে একটি প্ল্যানিং ছিল, তাদের পরিকল্পিত সরকার উৎখাতের পরিকল্পনা ছিল, সেটিও তাদের মুখেই আমরা শুনেছি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের মানুষ যখন এই বিষয়গুলো বিভ্রান্তির জাল থেকে বেরিয়ে আসা শুরু করলো, তখন যারা ভুল বিভ্রান্তি নিয়ে দেশে খুব আশা নিয়ে এসেছিল যে শেখ হাসিনাকে উৎখাতের পর একটা ভালো কিছু হবে, তাদেরকে যেটা বোঝানো হচ্ছিল, এখন দেখা যায় না, কিছুই হচ্ছে না, বরং দিনের পর দিন দেশ দিনের পর দিন দেশ আরো খারাপের দিকে যাচ্ছে, বলতে গেলে রসাতলের দিকে যাচ্ছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যারা বিবেকবান মানুষ তারা কিন্তু ঘুরে দাঁড়ানো শুরু করছে। তার মধ্যে অনেকেই দেশ ছেড়ে চলে গেছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেয়েও কিন্তু বাংলাদেশ থেকে চলে গেছে, কারণ নিরাপত্তাহীনতার ব্যাপার।
হুম,
তারপরে আমরা একজন তাদের সমর্থিত একটা পত্রিকার এক্সিকিউটিভ এডিটর, তিনিও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে উনি চলে গেছেন দেশ ছেড়ে, বলেছেন যে যে বাংলাদেশ চেয়েছিলাম, যে স্বাধীনতার কথা বলা হচ্ছিল, তা সেই বিপ্লবের কথা বলা হচ্ছিল, তার ধারের কাছে এটা যাচ্ছে না, বরং আরো উল্টো হচ্ছে। আগে ঘুষের রেট, আগের চেয়ে ঘুষের রেট বেড়ে গেছে, চাঁদার রেট বেড়ে গেছে। এটা উনি ওনার সোশ্যাল অ্যাকাউন্টে উনি এটা পোস্ট করে চলে গেছেন।
আচ্ছা।
শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে যারা বিভিন্ন পেশার মানুষ, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি, সবাই এখন তাদের স্থান পরিবর্তন করছে। তারা বলছে আগেই ভালো ছিলাম, এরা আমাদেরকে বিভ্রান্ত করে নতুন একটা বিপদের মুখে ফেলছে, ফেলেছে বা ফেলছে আরো। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেক মানুষই দেশ ছেড়ে চলে যাবে বা যাচ্ছে, এবং সবারটা তো প্রকাশ হচ্ছে না, যাদেরটা প্রকাশ হচ্ছে সেটা আমরা জানতে পারছি, কিন্তু অনেক মানুষই সেটা করছে।
আচ্ছা, সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের একেবারে পথ একেবারে প্রশস্ত, পিছু টানহীনই বলা যেতে পারে। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম খানিকক্ষণ আগে, যে তাহলে কি শেষ পর্যন্ত এই দু হাজার পঁচিশে নির্বাচন ডিক্লেয়ার করবেন মোহাম্মদ ইউনূস?
ডক্টর ইউনূসের একজন প্রেস সেক্রেটারি আছেন শফিকুল আলম, উনি একটা প্রেস কনফারেন্সের মাঝখানে বলেছেন যে যদি দেশে সংস্কার চান তাহলে দু হাজার ছাব্বিশের মাঝামাঝি ইলেকশন, আর যদি সংস্কার না চান তাহলে দু হাজার পঁচিশের ডিসেম্বরে ইলেকশন। মানে দেড় বছরে যদি সংস্কার হলে দেড় বছর, না হলে এক বছর তারা সময় চেয়েছেন।
কিসের সংস্কার করবেন?
কিন্তু পরিস্থিতি আর এটা তাদের রাজনৈতিক কিছু সংস্কার কর্মসূচি আছে, যেমন সংবিধান সংস্কার করবে, নির্বাচন কমিশন সংস্কার করবে।
কি সংস্কার করবেন?
আদৌ সেগুলো হওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের সংবিধানের আলোকে সেগুলো করার সুযোগ এই মুহূর্তে নেই, নির্বাচিত সরকার ছাড়া নেই। তো এখন তারা জোর জবরদস্তি তো যা খুশি করছে, সেই জোর জবরদস্তির জায়গা থেকে যদি তারা করতে চায়, সেক্ষেত্রে যদি রাজনৈতিক দলগুলো যারা এখন তাদের তাদের পক্ষে আছে, তাদের সম্মতি নিয়ে তারা বলছে যে যদি তারা চায় তাহলে দেড় বছর, আর যদি না চায় তাহলে নির্বাচন দিয়ে এক বছরের মধ্যে তারা ক্ষমতা হস্তান্তর করবে। বেসিক্যালি এখানে প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে এখন বাংলাদেশ খুবই বাজে একটি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, বিশেষ করে সেখানে ইকোনমিক্যাল ক্রাইসিস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নিরাপত্তাহীনতা, সব কিছুই এখন একটা হযবরল অবস্থা। শিক্ষাক্ষেত্র একদম মানে শিক্ষায়তনগুলোতে শিক্ষার যে মান তা নেই, পরিবেশ নাই, এখানে সব মিলে একটা বাজে অবস্থা পরিস্থিতির মধ্যে যাচ্ছে। এটি কিন্তু দাতা সংস্থা বা আমাদের যারা বন্ধু দেশ আছে তারা কিন্তু এটা রিয়েলাইজ করছে, এবং তারা সেটা রিয়েলাইজ করেই, এবং বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় যে জায়গাটা ইন্দিরা, সেটি হচ্ছে যে বাংলাদেশের জঙ্গিপনা, মানে সাম্প্রদায়িক শক্তির যে উত্থান ঘটেছে, এটি ভয়াবহ রূপ ধারণ করেছে। এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশটা যেদিকে যাচ্ছে সেটা পাকিস্তান আফগানিস্তানের দিকে যাচ্ছে। তো যারা বাংলাদেশের বন্ধু, বাংলাদেশের বিশেষ করে বড় প্রতিবেশী ভারত, তারা তাদের কাছে এটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে কারণে সারা বিশ্ব থেকে একটি নতুন আলোচনা উঠেছে বাংলাদেশ নিয়ে, সেটি হচ্ছে দ্রুততম সময়ে এই অনির্বাচিত সরকার বিদায় হয়ে নতুন একটি নির্বাচনের ব্যবস্থা করা, এবং সেই নির্বাচনটি গ্রহণযোগ্য এবং সর্বদলীয় সর্বদলীয় নির্যাতনের কথা বলা এ নির্বাচনের কথা বলা হয়েছে। তো সেই নির্বাচন যদি করতে হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাতে হবে এবং সরতে হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একটি পক্ষপাতমূলক সরকার। সে এই যে যে ছাত্র জনতার অভ্যুত্থানের নামে সে রাষ্ট্র ক্ষমতায় এসে মূলত আওয়ামী লীগ এবং তার সমমনা রাজনৈতিক দলকে নিপীড়ন ছাড়া আর কোনো সফল কাজ তারা করতে পারেনি।
তারা এদেরকে দুই আড়াই হাজার মামলা দিয়েছে, তাদের তারা এদেরকে ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছে, তারা মুক্তিযুদ্ধের স্ট্যাচু ভেঙেছে, তারা বঙ্গবন্ধুর স্ট্যাচু ভেঙেছে, যারা বত্রিশ নম্বরে আগুন দিয়েছে, যারা সংসদ ভবনে হামলা চালিয়েছে, গণভবন লুটপাট চালিয়েছে। তো তাদের অধীনে এগুলো হচ্ছে। তো তারা হচ্ছে একটা পক্ষপাতমূলক সরকার, যেহেতু সেই পক্ষটি নির্বাচনে অংশ নেবে, তো যে কারণে আওয়ামী লীগ বা তাদের সমমনা রাজনৈতিক দল এদের অধীনে নির্বাচনে এসে লেভেল প্ল্যানিং ফিল্ড পাবে না। That's why এরা কোনোভাবেই আওয়ামী লীগও আসবে না, এরাও নির্বাচন দিতে পারবে না, এটা হচ্ছে ক্লিয়ার। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেতে হবে এবং এটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যেটাই হোক সেটা প্রতিষ্ঠিত করতে হবে। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আর ক্ষমতায় থাকার সুযোগ নেই, কারণ উনি তো দেশে
একদমই। এবং আরেকটা বিষয় দাদা, ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় অলিন্দে চলে আসছেন, কুড়ি তারিখ তিনি বসবেন। এবার আজকে রাতেই তিনি ভারতীয় সময় বা বাংলাদেশের টাইম দু ঘন্টা আর একটু বাকি রয়েছে, দু থেকে আড়াই ঘন্টা। পাকিস্তানের যে সমর্থন এতদিন বাংলাদেশ পেয়ে এসেছিল, এরপরে তো সেটাও পাবে না, কারণ এমনিতেই পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব একটা ভালো নয়, তাদের গোটা বিশ্বে নানা রকম জঙ্গি কার্যকলাপের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এবার পাকিস্তানও তো বুঝতে পারছে যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা খারাপ, তারাও নিশ্চয়ই এই বাংলাদেশের দায়িত্ব আর সেভাবে নিতে চাইবে না, সেই কারণে কি পাকিস্তানও কিছুটা পিছু হটছে?
পাকিস্তানের ব্যাপারটা হচ্ছে যে তাদের তো আসলে তারা মানে একটি বাজে অবস্থার মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্রটি দীর্ঘদিন যাবৎ যাচ্ছে, সেখানে সামরিক শাসন আসছে এবং জঙ্গিবাদের উত্থান। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের যখন ত্রাহি মধুসূদন অবস্থা, তখন বাংলাদেশে একটা রেভলিউশনের নামে একটা জঙ্গি হামলা হয়ে গেছে এবং তারা তার নেপথ্য থেকে কাজ করার সুযোগ পেয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তান বাংলাদেশের পাশে যে দাঁড়ানোর জন্য এসেছে বা বাংলাদেশে দাঁড়ানোর চেষ্টা করছে, সেটি কিন্তু একটি মানে খুবই বাজে টাইপের ঘটনা, কারণ পাকিস্তানের নিজেরই খাদ্য নেই, তারা বাংলাদেশকে খাদ্য দিতে চায় না।
সেখানে অস্ত্র আর জঙ্গি কার্যকলাপ ছাড়া আর কি বা করতে পারে?
মানে এটাই বলছি যে পাকিস্তান মূলত ভারতের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে উস্কানি দেওয়ার জন্যই মূলত পাকিস্তান এই প্লট তৈরি করেছে।
আমাদের চিনি নিয়ে তাদেরকে পাঠানো, বাংলাদেশকে পাঠিয়েছে পাকিস্তান।
আদৌ পাকিস্তানের কোনো ক্ষমতা নেই বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে কোনো হেল্প করতে পারে। শুধু এটাই পারে, বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশে যে মানে সাম্প্রদায়িকতার উস্কা উত্থান হচ্ছে, এইগুলোকে উস্কানি দিতে পারবে তারা। কিন্তু
লুৎফুজ্জামান বাবর, তাকেও তো জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
লুৎফুজ্জামান বাবর শুধু একাই নয়, পাঁচ আগস্টের রাত থেকেই এ যাবৎকাল মানে মানে একটা বড় সংখ্যক জঙ্গি গোষ্ঠীকে বাংলাদেশের ইয়ে জেলখানা থেকে মুক্তি দেওয়া হয়েছে। অনেকের মামলা মকদ্দমাকে তোয়াক্কা করা হয়নি, অনেকের অবস্থাকে তোয়াক্কা করা হয়নি, সব মিলিয়ে
ঠিক ঠিক আরো একজন উপদেষ্টা এম সাখাওয়াত, তিনি যখন বলছেন যে আমরা আর বেশি দিন নাই, তাহলে কি এবার ইউনূসের বিদায় ঘন্টা ঘটে বেজেই গেল? না হলে একজন উপদেষ্টা তিনি বলছেন যে আমাদের আর বেশি দিন সময় নাই।
দেখো, এটি তো একটি আলোচনা চলছেই। আমি তো সেই আলোচনাটা প্রথম থেকেই বললাম যে আসলে ডক্টর ইউনূসের আর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আপনি বলেছেন এটা।
হ্যাঁ, ক্ষমতায় থাকার এই মুহূর্তে আর কোনো সুযোগ নেই। কেন? যেহেতু যারা দাতা সংস্থা, কূটনৈতিক যে চাপটা বাড়ছে দাতা সংস্থা থেকে, বিশেষ করে আমেরিকা, চায়না, ভারত, রাশিয়া, এরা বাংলাদেশে একটা বড় রোল প্লে করে, মানে উন্নয়ন অবকাঠামো থেকে শুরু করে সার্বিক ব্যাপারে। তো রাশিয়া, চায়না, রাশিয়া, আমেরিকা এবং বাংলাদেশ, ভারত, ভারত, আমেরিকা, রাশিয়া, এরা কিন্তু তিনজনরাই ইতিমধ্যে বলে ফেলেছে যে বাংলাদেশের দ্রুততম সময়ে গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করার। তো সে কথাটি তো আমি একটু আগে বললাম যে গ্রহণযোগ্য নির্বাচন যদি বাংলাদেশে আয়োজন করতে হয়, সেক্ষেত্রে প্রথম কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রথম যে কাজটি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করা। না হলে গ্রহণযোগ্য বা যে নির্বাচন, যেটিকে আমরা ইয়ে বলি, কারণ এটি না হলে মানে ডক্টর ইউনূস না গেলে লেভেল প্লেইং ফিল্ড কিন্তু তৈরি হবে না। হ্যাঁ, তো
হ্যাঁ
এই কারণে
দাদা, এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যে প্যারিসে প্যারিসে তার বাংলো রয়েছে, তার ফ্ল্যাট রয়েছে, সেখানে যদি গিয়ে আর না ফেরেন মোহাম্মদ ইউনূস, এমনিতেই বাংলাদেশের সঙ্গে ফ্রান্সের বন্দি প্রত্যর্পণ চুক্তি নেই, যদি সেই হিসেবে আমরা নাও ধরি যে যুদ্ধ তো হয়নি সুতরাং বন্দির বিষয়টাও আসে না, কিন্তু তিনি না ফেরেন তাহলে তো তাকে কখনোই আর বাংলাদেশে ফেরানো যাবে না। মানে তিনি এই যে কাণ্ডগুলো ঘটিয়ে গেলেন, দেশের মধ্যে এই যে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে দিয়ে গেলেন, তাকে তো আর ফেরানোও যাবে না। তাকে তো আমরা যদি ধরেও নি কথার কথা আবার শেখ হাসিনা দেশে ফিরলেন, তাহলে তো তিনি তাকে ফিরিয়েও আনতে পারবেন না।
এইটাই তো ওনার জন্য বুদ্ধিমানের কাজ হবে যে উনি যদি এভাবে রাষ্ট্রীয় কায়দায় চলে যেয়ে যদি সেফ থাকতে পারেন। কিন্তু বাংলাদেশের পরিস্থিতিতে উনি আট আগস্ট ক্ষমতা গ্রহণ করার পর থেকে আজ বিশ জানুয়ারি উনি প্রতিটা দিন মানবাধিকার লঙ্ঘন করে চলছেন, উনি প্রতিটা দিন সংবিধান লঙ্ঘন করে চলেছেন। তো এই যে যে শাস্তি, এই যে যে ভয়াবহ শাস্তি ওনার সামনে অপেক্ষা করছে, এটি কিন্তু বাংলার মাটিতে হবে। কারণ উনি প্রথমত সংবিধানকে তোয়াক্কা না করে এই সরকার প্রতিষ্ঠা করেছেন এবং সেই সরকারের প্রধান হয়েছেন। দ্বিতীয়ত, উনি কোনো রকম সংবিধানের তোয়াক্কা না করে প্রত্যেকটা সেক্টরে হাত দিয়েছেন।
এই জায়গাটাতেই আসবো দাদা, এই যে সংবিধানের কথা আপনি খানিকক্ষণ আগে বললেন যে নানা রকম সংস্কার করতে চাইছে, সংস্কার চাইলে ছাব্বিশের মাঝামাঝিতে ভোট, সংস্কার না চাইলে পঁচিশে ভোট।
এবং
এই যে সংস্কার, আপনি বললেন যে সংবিধান সংস্কারের কথা বলেছেন মোহাম্মদ ইউনূস, যে সংবিধানের বেশ কয়েকটা জায়গাকে পরিবর্তন করা হবে। এই যে পরিবর্তন যদি সংবিধানে করতে হয় তাহলে তো একটা সংসদ লাগে, সেই সংসদটা তো ভেঙে দেওয়া হয়েছে, তাহলে তো একটা ভোটে যেতে হবে। ইনি তো নির্বাচিত নির্বাচিত সরকার নন, তাহলে কোথা থেকে পাশ হবে এই সংবিধান সংশোধনটা গায়ের জোরে?
এটাই তো আমি বলছি যে বিশ আট আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সংবিধান সহ, মানে যেগুলো উদ্যোগ নিয়েছেন সংবিধান সংশোধন সহ, কোনোটার এখতিয়ার তার নেই। এটা কোনোটারই এখতিয়ার নেই, কোনো সংস্কারের এখতিয়ার তার নেই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত, উনি একের পর এক সংবিধানকে অস্বীকার করে, উনি সাংবিধানিকভাবে শপথ নিয়েছেন কিন্তু উনি সংবিধান মানছেন না, সাংবিধানিকভাবে শপথ নিয়ে সংবিধান মানছেন না। এবং বাংলাদেশের সংবিধান ভায়োলেট করার শাস্তি কি জানো তুমি? একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এটা হলো বাংলাদেশের সংবিধান যদি কেউ ভায়োলেট করে, সেটাকে যদি আহ সেটাকে যদি কোনো রকম পাশ কাটিয়ে কিছু করা যায়, করার তৈরি করা হয়, যেমন এই সরকারটি যেভাবে এসেছে, এটি আমাদের সংবিধানে আছে, এই ধরনের সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন হলে তার যদি কখনো বিচার হয়, সে বিচারের শাস্তি হবে মৃত্যুদণ্ড।
ঠিক ঠিক, হ্যাঁ একদম
তো যারা এই সরকার প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত, তাদের প্রত্যেকেই তো বড় ধরনের একটা সংখ্যা সামনে, একটা ফাঁসির দড়ি তাদের সামনে এসে হাজির হয়ে গেছে। তো এই ফাঁসির দড়ির থেকে বাঁচতে হলে তো পতনের আগে পতনের আগে প্রত্যাবর্তন, পতনের আগে দেশ ছাড়তে হবে।
পালিয়েই যেতে হবে, একদম সেটাই হতে চলেছে কিনা সেটা হয়তো সময় বলবে, সেটা হয়তো সময় বলবে।
যদি কেউ যদি কেউ সেরকম, যদি ইন্দিরা সেরকম কেউ বুদ্ধিমান বুদ্ধিমতী কেউ থেকে থাকে এই সরকারে, তাদের উচিত হবে পতনের আগে প্রত্যাবর্তন।
হ্যাঁ
কিন্তু পতন হয়ে গেলে কি হবে তা কিন্তু ভাবতে পারছে না তারা।
একদম। এখন দেখার যে মোহাম্মদ ইউনূস তিনি কোন পথটা বেছে নেন। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক ধন্যবাদ, খুব সুন্দরভাবে আপনি পুরো বিষয়টা তুলে ধরলেন, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন, আপনাকে অনেক ধন্যবাদ। তবে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে, কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি তো আগেই একটা হুঁশিয়ারি দিয়েছিলেন যে হিন্দুদের ওপর অত্যাচার সহ্য করা হবে না। তিনি ক্ষমতায় আসার আগে থেকেই বেশ কয়েকটা প্ল্যান কিন্তু ছকে রেখেছেন বাংলাদেশের পরিস্থিতিকে শান্ত করতে। পাঁচটা প্ল্যান আমাদের কাছে এসেছে, আমরা জানতে পেরেছি তার সেই প্ল্যান আমরা তুলে ধরবো খানিকক্ষণের মধ্যে, সন্ধ্যে সাতটায় নজর রাখুন আজ তক বাংলায়, কি সেই প্ল্যান, পাঁচটা প্ল্যান আমরা তুলে ধরবো আপনাদের সামনে বাংলাদেশকে শান্ত করতে। দেখতে থাকুন আজ তক বাংলা, নজর থাক সেভেন পি এম সন্ধ্যে সাতটায়। আরো আপডেট পেতে দেখুন আজ তক বাংলা।